বাংলাদেশ ট্যুর অফ শ্রীলঙ্কা দু হাজার পঁচিশ পরিস্থিতি ও ক্যাপ্টেন্সি পরিবর্তন, বিস্ময়কর সিদ্ধান্ত। বিসিবি হঠাৎ করে ওডিআই অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্তের পরিবর্তে মেহেদী হাসান মিরাজকে নিযুক্ত করেছে, যার মেয়াদ বারো মাসের জন্য। শান্ত নিজে টেস্ট ওডিআই দুই ফরম্যাটেই নেতৃত্ব চালিয়ে যেতে চেয়েছিলেন, তবে বোর্ড সিদ্ধান্ত নেয় জোরদার এক ফরম্যাটে নেতৃত্বের জন্য। মেহেদীর দায়িত্ব গ্রহণ শীঘ্রই, চলতি মাসেই শুরু পরবর্তী ওডিআই সিরিজ শ্রীলঙ্কা ভ্রমণ। ড্রেসিং রুম কি পারবে নতুন কোনো মনোভাব তৈরি করতে? মেহেদী নিজে জানিয়েছেন এটি ড্রেসিং রুমে নেতিবাচক প্রভাব ফেলবে না। মেহেদী ও শান্ত ব্যক্তিগতভাবে দুটিভাবে ওপেনার এবং স্পিনার হিসেবে কাজ করছেন। তাদের সম্পর্ক দীর্ঘ বয়সী, দলের সিনিয়ররা এখনও সমর্থন জৈবিক। বোর্ডের এই সিদ্ধান্তকে মেহেদী একটি স্ট্র্যাটেজিক ট্রানজিশন হিসেবে দেখছেন, দলের মন্দ সময় কাটিয়ে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ। নতুন অধিনায়কের অধীনে কী প্রভাব পড়বে পুরো ম্যাচে? নেতৃত্বের পরিবর্তন। মেহেদী দলের সব রকম অবদান আর কৌশলে সাবলীল নেতৃত্ব দেবে, বিশেষ করে ম্যাচের মাঝামাঝি অবস্থায় দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে। বিষয়গত ইউনিটি। শান্ত ড্রেসিং রুমে অব্যাহত ভূমিকা পালন করবেন এবং দুইজন অসহজ সম্পৃক্ত থাকবে লিডারশিপে, যা দলের শক্তি বৃদ্ধি করবে।